কি হলো? তুই তো নিজেই তো শুয়ে পড়লি, ব্যায়াম করছিস। ওঠ। এই তো ভালো হচ্ছে তো, তোমার ব্যায়ামটা ভালো হচ্ছে তো। এখন রাত্রিবেলা না ঘুমোতে গিয়ে এই যে ব্যায়াম করছে। কি ব্যায়াম করছো তুমি? শবাসন? তো শবাসনটা বিছানায় শুয়ে করবে, চলো। এইটা তো শবাসন। চলো চলো, ওটা বিছানায় গিয়ে করবে শবাসন। চলো চলো। আর একটু আগে যেটা করছিল ওটা কি বলতো? ওটা হচ্ছে কোবরাসন। কি অপিচ? চলো চলো, যত কথা এখানে মেঝেতে শুয়ে। চলো সব বিছানায় গিয়ে চলো চলো চলো। হ্যাঁ, পোকা কামড়ে দেবে, না ঘুমোতে গেলেই পেটুতে কুটুস করে কামড়ে দেবে। চলো। কি ভাবছিস? ঘুমোবি না নাকি? চল বিছানায় ওঠ। অত ভাবতে হবে না, ঘুমোতে হবে। অনেক বদমাশি হয়ে গেছে সারা সন্ধে থেকে। ওঠো। চোখ বন্ধ করো, আমি লাইট বন্ধ করছি।